Voyager Voyager one এবং টু এই দুটি মহাকাশ যান নিয়ে কৌতূহলের শেষ নেই বিজ্ঞান মহলে। শুধু বিজ্ঞান মহলে নয়, পৃথিবীর যারা একটু মহাকাশ গবেষণা সম্পর্কে খবরাখবর রাখেন তারা প্রতিনিয়ত আগ্রহী থাকেন ভয়েজারের খবর কি। আর এই যে আগস্ট মাস, এই আগস্ট এবং সেপ্টেম্বর এই দুই মাসেই কিন্তু দুটি মহাকাশ যানকে পাঠানো হয়েছিল একই বছরে, উনিশশো সাতাত্তর সালের বিশে আগস্ট এবং তার পনেরো দিন বাদে পাঁচই September.
Firing chamber Sound suppression water is activated. T minus ten, nine, eight, seven, six, five,
তবে অদ্ভুত ব্যাপার, বিশে আগস্ট কিন্তু লঞ্চ হয়েছিল Voyager two, মানে ভয়েজার ওয়ানের আগে ভয়েজার টুকে পাঠানো হয়েছিল।
two, zero, and liftoff of Space Shuttle Atlantis, mission to build, resupply, and to do research on the International Space Station.
আর Voyager one launch করা হয়েছিল উনিশশো সাতাত্তর সালের সেপ্টেম্বরের পাঁচ তারিখে। এই Voyager-1 পৌঁছে গেছে অদ্ভুত একটি স্থানে, ইন্টারস্টেলার স্পেস, এবং সেখানে ফায়ারওয়ালে।
Now controlling Atlantis.
জানা যাচ্ছে তিরিশ হাজার ডিগ্রি সেলসিয়াস সেখানে তাপমাত্রা। তা সত্ত্বেও কিভাবে Voyager-1 বেঁচে আছে, যোগাযোগ রাখতে পারছে পৃথিবীর সঙ্গে, নাসা প্রতিনিয়ত ডেটা তার থেকে সংগ্রহ করছে কিভাবে, এই নিয়ে একটা ছোট্ট প্রতিবেদন রয়েছে, আপনারা দেখে নিন। তারপর আমরা লাইভ ট্র্যাকিংয়ে আসব, এসে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে Voyager-1, Voyager two ঠিক কোন স্থানে রয়েছে, কত দূরত্ব পৃথিবী থেকে। তার আগে প্রতিবেদন। প্রায় আটচল্লিশ বছর আগে পৃথিবী ছেড়েছিল সে Voyager-1, মানুষ প্রেরিত সবথেকে দূরগামী যান। নাসার এই মহাকাশ যান বারো বছর আগেই চলে গিয়েছিল সূর্যের সংসারের বাইরে। তার দোসর Voyager 2 দু হাজার আঠেরো সালে পেরিয়ে যায় সৌরজগতের সীমা, কিন্তু তারপরেও ওই দুই মহাকাশ যানের সঙ্গে যোগাযোগের সুতো ছিঁড়ে যায়নি। এবার জানা গেল Voyager-1 পৌঁছেছে এমন এক জগতে যেখানে তাপমাত্রা ঘোরাফেরা করছে তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, অথচ সেখানে নেই কোনো আগুনের উপস্থিতি। সৌরজগতের একেবারে প্রান্তে রয়েছে হেলিওপজ। এ এমন এক প্রান্ত যেখানে সৌর বাতাসও শক্তি হারিয়ে ফেলে। এটা পেরিয়ে গেলেই শুরু হয় ইন্টারস্টেলার জগৎ। সেই অঞ্চল পেরিয়ে আপাতত নিজের মতো করে এগিয়ে চলেছে Voyager-1. এখন সে রয়েছে ফায়ার ওয়ালে, কিন্তু তার নামেই ফায়ার, আগুনের ছিটে ফোটাও সেখানে নেই। তাহলে এত বিপুল তাপমাত্রা তৈরি হলো কিভাবে? জানা যাচ্ছে এখানে আসলে রয়েছে প্রচণ্ড এনার্জি সম্পন্ন কণা, যা ছড়িয়ে রয়েছে বিরাট অঞ্চল জুড়ে। কিন্তু কেন ওই বিপুল তাপমাত্রায় ঝলসে যাচ্ছে না Voyager-1? এর পেছনে কারণ একটাই, তাপমাত্রা যতই বেশি হোক কণাগুলির ঘনত্ব নেহাতই স্বল্প, অর্থাৎ তাপ বয়ে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা তাদের নেই।
ফলে ওই তাপমাত্রায় গায়ে আঁচড়ও লাগেনি ভয়েজারের। প্রসঙ্গত, Voyager-1 ও Voyager টু দুটি যানেই রয়েছে গোল্ডেন ডিস্ক বা সোনার রেকর্ড। বারো ইঞ্চির ওই রেকর্ডে রয়েছে সৌরজগতের মানচিত্র, রয়েছে একখণ্ড ইউরেনিয়াম, যার মধ্যে রয়েছে তেজস্ক্রিয় ঘড়ি, যে ঘড়ি দেখলে এটির উৎক্ষেপণের সময়টা জানা যাবে। তবে এবার সময় হয়ে এসেছে, চিরতরে কাজ করা বন্ধ করবে ভয়েজারের পাওয়ার ব্যাংক। তবে এখনও এর যাত্রা অব্যাহত থাকবে। আকাশগঙ্গার পেট চিরে এগিয়ে চলবে মানুষের তৈরি স্বপ্নযান। দু হাজার ছত্রিশ সালে সে চলে যাবে মানুষের নাগালের একেবারে বাইরে। তো বিষয়টা আশা করি বোঝা গেল। এবার আমরা চলে আসি লাইভ ট্র্যাকিংয়ে। দেখব Voyager-1, Voyager টু কোথায় রয়েছে এই মুহূর্তে। প্রথমে Voyager-1, Voyager ওয়ানের লাইভ ট্র্যাকিং সাইটে চলে এসেছি এবং আপনাদেরকে দেখাই এই যে Voyager-1 এবং ভয়েজার টুকে কিন্তু একই দেখতে, আলাদাভাবে যদি বলা না হয় তাহলে চেনা যাবে না। দুটি মহাকাশযানকে একই রকম দেখতে। দেখতে পাচ্ছেন দূরে সৌরজগৎ, সৌরজগতের বাইরে চলে এসেছে হেলিওস্ফিয়ার, এবং এই যে ব্লু আস্তরণ এটা কিন্তু একটা কাল্পনিক, এটাই হচ্ছে গিয়ে সৌরজগতের একটা সীমারেখা, এর বাইরে চলে এসছে। এবং আপনাদের যদি দেখাই যে পজিশন কীরকম বা কতটা দূর গেছে তাহলে দেখতে পারবেন। দেখুন এই হচ্ছে গিয়ে সৌরজগৎ আমাদের, তার বাইরে হেলিওস্ফিয়ার এবং তার বাইরে কিন্তু এই যে Voyager-1 ছুটে চলেছে অনবরত। এবং যেটা আপনারা এক্ষুনি প্রতিবেদনে দেখলেন যে সেই Voyager-1 যেই স্থান দিয়ে যাচ্ছে সেখানে তিরিশ চল্লিশ হাজারের কাছাকাছি ডিগ্রি তাপমাত্রা, এবং সেখানে কেন সেটি নষ্ট হয়ে যাচ্ছে না। তো Voyager-1 কতটা দূরে পৌঁছেছে, এই মুহূর্তে কতটা দূরে রয়েছে তার জন্য চলে যাব আমরা ডিস্টেন্স টুলে, এবং Voyager-1 থেকে পৃথিবীর দূরত্ব কত আমি এখানে লিখে নেব E A R T H, earth. Okay, তো পৃথিবী থেকে তার দূরত্বটা আমরা জানতে পারবো। দেখুন কিলোমিটারের মাধ্যমে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই পৃথিবী থেকে Voyager-1 যে দূরত্ব পর্যন্ত পৌঁছেছে পঁচিশ দশমিক শূন্য ছয় বিলিয়ন কিলোমিটার। তার মানে আপনাদের যদি এক কথায় বোঝাই, এটা হচ্ছে আমাদের আমাদের ভারতীয় হিসাব অনুযায়ী দু হাজার পাঁচশো ছয় দু হাজার পাঁচশো ছয় কোটি কিলোমিটার, পঁচিশশো কোটি কিলোমিটার, এক কথায় পঁচিশশো কোটি কিলোমিটার দূরে কিন্তু Voyager-1 পৌঁছে গেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং যোগাযোগ ব্যবস্থা এখনও অটুট। শোনা যাচ্ছিল যে ভয়েজার ওয়ানের সঙ্গে আমাদের এই দু হাজার পঁচিশেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, কিন্তু হয়নি। এখনও পর্যন্ত ভয়েজার ওয়ানের সঙ্গে আমাদের যোগাযোগ ঠিকঠাক আছে, যদিও এর মধ্যে যে এগারোখানা আইটেম তার মধ্যে একটা দুটো অন আছে, পাওয়ার সেভিংয়ের জন্য বাকি সমস্ত কিছু অফ করে দেওয়া হয়েছিল। আর সর্বশেষ Voyager-1 আজ থেকে অনেক বছর আগে একটি ছবি তুলেছিল পৃথিবীর, সেটি কিন্তু তার ক্যামেরা অফ হওয়ার আগের শেষ ছবি, এবং সেই ছবিটির নাম ব্লু ডট এবং the পেল অফ ব্লু, এরকম কিছু একটা নাম, পেল ডট। তো সেই ছবিটাও একটা ঝলক আপনারা দেখে নিন। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ছোট্ট নীল স্পট, ওটা আমাদের পৃথিবী। এবার আমরা দেখে নেব Voyager টু। একটা জিনিস জানিয়ে রাখি আপনাদেরকে যে Voyager টু কিন্তু এই ভয়েজার ওয়ানের থেকে কম দূরত্বে গেছে। অনেকে বলবেন পনেরো দিন আগে লঞ্চ হয়েছিল, আসলে ভয়েজার ওয়ানকে সরাসরি ঠেলে দেওয়া হয়েছিল, ভয়েজার টুকে অনেকগুলো গ্রহ ঘুরিয়ে তারপর পাঠানো হয়েছে, এই কারণেই Voyager টু খানিকটা পিছিয়ে আছে। তবে পিছিয়ে আছে বলতেও কম নয়, সেও সৌরজগতের বাইরে। তো আমরা চলে যাব Voyager টু কোথায় রয়েছে। দেখুন, যেটা বলছিলাম, Voyager-1 এবং ভয়েজার টুকে আলাদাভাবে কিন্তু কোনোরকমভাবেই চিহ্নিত করা যায় না, শুধুমাত্র নামের দ্বারা আর ডিস্টেন্সের দ্বারাই এর পার্থক্যটা রয়েছে। বাকি এর মধ্যে আর ভয়েজার ওয়ানের মধ্যে টোটালি সব কিছু একই রয়েছে, এবং ভয়েজার টু এর মধ্যেও কিন্তু অনেক মেশিনপত্র বন্ধ করে দেওয়া হয়েছে। যাব কত দূরে পৌঁছেছে সিস্টেম, একই রকমভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে সৌরজগতের বাইরে এও কিন্তু পৌঁছে গেছে। এখান থেকে যদি আমরা ভয়েজার ওয়ানকে দেখার চেষ্টা করি তাহলে বুঝতে পারছেন, এই দেখুন Voyager-1 এতটা দূরে পৌঁছে গেছে আর Voyager টু খানিকটা পিছিয়ে আছে। কতটা দূর বা কতটা পার্থক্য এদের মধ্যে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। ডিস্টেন্স টুলে এলাম এবং Voyager টু এর সঙ্গে পৃথিবীর দূরত্ব কত সেটা দেখে নেব, E A R T H earth. এবং দেখুন কুড়ি দশমিক নয় এক বিলিয়ন কিলোমিটার দূরে রয়েছে। কুড়ি দশমিক নয় এক মানে এক কথায় বলতে পারি একুশ কোটি কিলোমিটার প্রায়, মানে কুড়ি কোটি নশো দশ কিলোমিটার আমরা ধরে রাখলাম একুশ কোটি, ঠিক আছে। আর কয়েক কিলোমিটার বা আর কয়েক দিনের মধ্যেই কিন্তু একুশ কোটি কিলোমিটার ডিস্টেন্সে পৌঁছে যাবে। তার মানে চার কোটি কিলোমিটারের মতো পিছিয়ে আছে ভয়েজার ওয়ানের থেকে সে, কারণ এই Voyager টু অনেকগুলো ফ্লাই বাই করেছিল, সেটা হচ্ছে গিয়ে নেপচুন, তারপরে শনি, এদেরকে ফ্লাই বাই করেছিল। ফ্লাই বাইয়ের জন্য তার ডিস্টেন্স একটু কমে রয়েছে, আর Voyager-1 সরাসরি পাড়ি দিয়েছিল, তার জন্য কিন্তু Voyager-1 বেশি দূরত্বে যেতে সক্ষম হয়েছে।
তো এই হচ্ছে গিয়ে Voyager-1 এবং টু এর লাইভ ট্র্যাকিং দেখালাম অনেকদিন বাদে, এবং আটচল্লিশ বছর কমপ্লিট করলো, করে ফেললো। আজকে বারো তারিখ, তো কুড়ি তারিখে Voyager 2 আর পাঁচই সেপ্টেম্বর Voyager-1, তার মানে আটচল্লিশ বছর কমপ্লিট হয়ে গেল। এখনও কিন্তু মিশন চলছে, সব থেকে দীর্ঘতম মিশন এবং মানুষের তৈরি কোনো মহাকাশযান যা সব থেকে বেশি দূরে যেতে সক্ষম হয়েছে বা এখনও যাবে। ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। আশা করি এই লাইভ ট্র্যাকিং এবং ভয়েজারের খবরটা আপনাদের ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।